পাকিস্তান ও ভারতের সম্পর্কে টানাপোড়েন নতুন কিছু নয়, কিন্তু সম্প্রতি কাশ্মীরে ছাব্বিশ জন নিরীহ মানুষের মৃত্যুর পর পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত পাকিস্তানের জন্য এক বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে পাকিস্তানের ওষুধ শিল্প ভারতের ওপর এতটাই নির্ভরশীল যে এই বাণিজ্য বন্ধের ফলে ওষুধের সংকট ভয়াবহ আকার ধারণ করতে পারে। পাকিস্তানের ওষুধ শিল্পের প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ কাঁচামাল আসে ভারত থেকেই। দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পরও যখন সাময়িকভাবে বাণিজ্য বন্ধ হয়েছিল, তখন পাকিস্তানে ওষুধের সংকট দেখা যায়। তবে এবার পরিস্থিতি আরো জটিল। পাকিস্তান সরকার আগেভাগে পদক্ষেপ নিতে চাইছে যাতে ওষুধের সরবরাহ ব্যাহত না হয়। পাকিস্তান সরকার চীন, রাশিয়া ও ইউরোপীয় দেশগুলির সঙ্গে যোগাযোগ করেছে বিকল্প সরবরাহের জন্য, কিন্তু এসব দেশ থেকে ওষুধ আমদানি করলে খরচ বাড়বে, যা পাকিস্তানের জন্য আর্থিক চাপ সৃষ্টি করবে। যদি পাকিস্তান ভারতের সঙ্গে বাণিজ্য পুনরায় শুরু করতে না পারে, তাহলে দীর্ঘমেয়াদে ওষুধের সংকট আরো তীব্রতর হবে। এছাড়া অন্যান্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহেও সমস্যা দেখা দিতে পারে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।